এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই, এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই। বলি ছাব্বিশ হাজার চাকরি গেল, বলি ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার চাকরি গেল কেবলমাত্র ঘুষের দায়। এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই।
এই গান বাঁধার কারণ হলো আমাদের পশ্চিম বাংলায় যেই অবস্থা চলছে, যেই করুণ অবস্থা চলছে, একসঙ্গে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেছে। সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে একটা কান্নার রোল, এটা সহ্য করা যায় না। লোকশিল্পী হিসাবে এটা সহ্য করা যায় না। আমাকে বড় কষ্ট দেয়, আমাকে বড় পীড়া দেয়, কারণ লোকশিল্পীরা তো আর কিছু নিয়ে যায় না, সব দিয়েই যায়। তাই এই ঘটনাকে আমি গানে পরিণত করেছি।
আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই। তারা ঘুষ খাইয়া যায় বলিহারি, আবার দেয় শিক্ষকের মাথায় বাড়ি গো। ও যে সঙ্গে মারে লাথি ঘুষি, আবার সঙ্গে মারে লাথি ঘুষি, যেন ইংরেজ কেউ হার মানায়, ও যেন ইংরেজ কেউ হার মানায়। এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই।
তারা বিচার চাইতে গিয়ে আবার যেই সাংঘাতিক ঘটনা ঘটেছে, এটা সহ্য করা যায় না, নির্মম ঘটনা। কেননা তাদের উপর পুলিশি অত্যাচার হয়েছে, তারা তাদেরকে মাথায় লাঠি মারা হয়েছে, তাদেরকে কিল মারা হয়েছে, ঘুষি মারা হয়েছে। আশ্চর্য ঘটনা। আমাকে এই ঘটনায় মনে করিয়ে দেয় যখন পরাধীন ভারতবর্ষে ইংরেজরা ভারতবাসীর উপর অত্যাচার করত, এই ঘটনা যেন তার চেয়েও আরো নির্মম বলে আমার মনে হয়েছে। তার জন্য আমি মানে সহ্য করতে পারলাম না, আমি বাধ্য হয়ে এই গান লিখলাম।
সবার মুখে একই কথা, এবার ধরতে হবে ঘুষের মাথা।
ও যে জীবন নিয়ে, আবার জীবন নিয়ে ঘুষের রফা, ও যে জীবন নিয়ে ঘুষের রফা চলবে না আর এই বাংলায়, বলি চলবে না আর এই বাংলায়। এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই। ও যে ছাব্বিশ হাজার চাকরি গেল, বলি ছাব্বিশ হাজার চাকরি গেল কেবলমাত্র ঘুষের দায়, বলি কেবলমাত্র ঘুষের দায়। এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড, আজব কাণ্ড লন্ড ভণ্ড, আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি না।